RDM 24 YouTube channel থেকে। আমরা এখন আছি গ্রামে। গ্রামের পরিবেশ দেখতে কার না ভালো লাগে? চোখটা যতটুক যায় ততটাই মনে হয় প্রকৃতি আর প্রকৃতির পরিবেশ, সবুজ মাঠে ফসল ঘেরা। তো এমন একটি সুন্দর পরিবেশ দেখতে কার না ভালো লাগে? তো আমরা আছি এই মুহূর্তে ঠিক ময়মনসিংহ হালুয়াঘাট। এটা হলো বাংলাদেশের শেষ সীমান্ত ময়মনসিংহ হালুয়াঘাট, বান্দরকাটা বা ডাইক্কাপাড়া বাজার বলে অনেকে হয়তো এই গ্রামের সাথে চিনেন বা জানেন। এই জায়গাটার ভিতর আমরা আছি। তো আপনাদের এই গ্রামের পরিবেশটা কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গ্রামের পরিবেশ এত ভালো লাগে যে ফসল ভরা মাঠ, দিঘি ভরা মাছ এবং মাঠ ভরা গরু ছাগল। তো এগুলো তো বলতেই নেই যে গ্রাম দেখতে সবারই ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে গ্রামটা ভালো লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন যে এত সুন্দর একটি পরিবেশ গ্রামের, যা বলার বাইরে। গ্রাম মানেই বলতে গেলে এক কথায় যে মনটা ভরে যায় স্বস্তি, যে সুন্দর মনোরম পরিবেশ নাড়া দিচ্ছে যেভাবে বাতাসে, তো সবারই তো গ্রাম কার না ভালো লাগে বলেন? তা আপনাদের কাছে কার কার কাছে গ্রামটা ভালো লাগতেছে? আর ওই যে আপনারা হয়তো দেখতে পারতেছেন শেষ সীমান্তটাই হলো আমাদের বাংলাদেশ, ওপারটাই হলো ভারত। তো আমরা যদি একটু ওদিকে যেতে চাই, আপনারা যদি আমাদের সাথে লাইভে থাকেন, আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো ইন্ডিয়া কাছাকাছি, বাংলাদেশের সীমান্ত ইন্ডিয়াটা আপনাকে দেখাই দিতেছি। তো গ্রাম দেখতে কতটা ভালো লাগতেছে, আমার সাথে যে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। গ্রাম ছাড়া সেই রাঙা মাটির কথা আমার মন ভুলালি রে, সে একটা গান আমরা আগে অনেক আগে শুনেছিলাম। ফসলে এখনো ধান আসে নাই, কেবল ধান লাগাইছে। কিছুদিনের ভিতর 2 মাস পরেই এই ফসল তুলবে কৃষকরা মা ঘরের ভিতর।
গ্রামে আসলে একটা সবচেয়ে মজার বিষয় হলো যে মনটা ভালো হয়, আর কিছু ভালো লাগুক আর না লাগুক, মনটা এত পরিমাণ ভালো হয়ে যায়। আর মনটা ভালো থাকলে সব ভালো হয়ে যায় বর্তমানে। তা আপনাদের কাছে গ্রামটা দেখতে কী রকমের লাগতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা হলো আমাদের ময়মনসিংহ হালুয়াঘাট, ময়মনসিংহ জেলা হালুয়াঘাট সদর উপজেলার ভিতর আমরা আছি বর্তমানে। তো আমরা যদি একটু সামনের দিক আগিয়ে যাই, একটু সময় লাগবে দর্শক, ওইটাই হলো ভারত, বাংলাদেশের শেষ সীমান্ত, ওইটাই হলো যেন ভারতের সীমান্ত। ঠিক আছে, আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, একটু সময় লাগবে দর্শক, আমরা একটু সামনের দিকে আগাইতে গেলে আমরা ভারত দেখতে পারবো, ইন্ডিয়া, বাংলাদেশের শেষ সীমান্ত ইন্ডিয়া। তো গ্রামের আইল দিয়ে চলতে গেলে একটা ভয় থাকে কি জোকে কখন ধরে বা কখন কি, এই একটা ভয় থাকে গ্রামের রাস্তা দিয়ে চলতে গেলে। তা আমার চ্যানেলে যদি আপনারা যারাই আসছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে গ্রামের যে আইলগুলো, সেই আইলগুলোর অবস্থায় এত পরিমাণ বাজে যে এখান দিয়ে হাঁটাটা খুব কঠিন হয়ে যায়। দেখি অন্য কোনো দিক দিয়ে আমরা যাচ্ছি। আপনাদেরকে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। হয়তো এই ইন্ডিয়ার কাছাকাছি গিয়ে, বাংলাদেশের সীমান্ত ইন্ডিয়ার কাছাকাছি যে আপনাদের লাইভ দেখাবো, যে বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের শেষ সীমান্তটা আপনাদেরকে দেখাবো। আপনাদের কার কার কাছে ভালো লাগতেছে গ্রামটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এদিক দিয়ে একটু রাস্তাটা ভালো যাওয়া যাচ্ছে না, আমরা একটু অন্য দিক দিয়ে আর কি যাওয়ার চেষ্টা করতেছি। ইন্ডিয়ার কাছাকাছি যাব এখন বাংলাদেশ থেকে। তো লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন লাইভটা। তো আমরা একটু সামনের দিকে হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, যে না আপনাদেরকে দেখাবো বাংলাদেশের শেষ সীমান্ত ইন্ডিয়া। সরাসরি লাইভ দেখতে সংযোগ থাকুন।
এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে একটা ভয় লাগে, সেটা হলো জোঁক, সাপ বা কোনো কিছু থাকলে সেটাই সবচেয়ে বড় ভয়, আর কোনো কিছুর ভয় নাই। দেখেন কতটা জঙ্গলের ভিতর হাঁটতেছি, কতটা পরিবেশ, কীরকম পরিবেশ গ্রামের। তা আপনাদের কাছে গ্রামটা কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবার গ্রাম যদি ভালো লাগে, গ্রামের পরিবেশ কার কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন আমাদের। এত সুন্দর একটি মনোরম পরিবেশ গ্রাম, গ্রাম দেখলেই মনটা ভরে যায়। বেশি না দর্শক, মাত্র 5টা মিনিট সময় লাগবে, আমার ইন্ডিয়ার কাছাকাছি আপনাদের চলে যাব, বাংলাদেশের সীমানা ইন্ডিয়া, সেখান থেকে আপনাদের দেখাবো যে বাংলাদেশ এবং ইন্ডিয়া কতটা কাছাকাছি, কতটা কি সেটা দেখতে পারবেন। এবং এখান দিয়ে যদি গরু ছাগলও যায় তাও মনে করেন ইন্ডিয়ার কিছু বিজিবি লোকের আছে যারা নিয়ে যায় যদি ভুলবশত কিছু করে। তো লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা গ্রামের পরিবেশটা দেখতে কার কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অন্তত আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমরা একটু হাঁটতে হাঁটতে মনে করেন চলে যাব সরাসরি গ্রামের যেই ইন্ডিয়ার কাছাকাছি চলে যাব। সবাই লাইভটার সাথে থাকবেন, যুক্ত থাকবেন, লাইভটা দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।